মসজিদে ইতেকাফ করা কি ফরজ, ওয়াজিব, সুন্নাত নাকি নফল? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আর এই সম্পর্কে হাদিস কি বলে? এর সঙ্গে সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে মসজিদে পুরুষরা ইতেকাফ করে, কিন্তু প্রশ্ন হলো নারীরা কি ইতেকাফ করতে পারবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আর এই সম্পর্কে হাদিসই বা কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দালিলিক, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকরও হতে পারে, তাহলে একটু কষ্ট করে শেয়ারও করা। এছাড়াও সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টেই। ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই আমাকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি ইতেকাফ নিয়ে কিছু বলছেন না কেন, অথচ এই ইবাদত প্রায় বিলুপ্ত হতে চলেছে। জি ভাই, অবশ্যই বলবো, কিন্তু ভাই এই যে ইতেকাফের মতো ইবাদতটা বিলুপ্ত হতে চলেছে, এতে তো আমার কোনো দোষ নেই। মানে এতে কি আমার কোনো দোষ আছে যে আপনি আমাকে এভাবে বলছেন যে আপনি ইতেকাফ নিয়ে বলছেন না কেন, এই ইবাদতটা প্রায় বিলুপ্ত হতে চলেছে? এতে তো আমার কোনো দোষ নেই। আপনি এমনভাবে বলছেন যেন আমার কারণে এই ইবাদতটা বিলুপ্ত হতে চলেছে। আসলে ব্যাপারটা এমন নয়। যাই হোক, আমাদের আরও একজন দর্শক তিনি বলেছেন যে ইতেকাফ কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি নফল? ইতেকাফ ওয়াজিব, পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকেও এই নির্দেশ দিয়েছিলেন যে তোমরা কাবাকে পবিত্র রাখবে, তোমরা কাবাকে পবিত্র রাখবে তাওয়াফকারীদের জন্য, ইতেকাফকারীদের জন্য, রুকুকারী এবং সিজদাকারীদের জন্য।
এই আদেশটা পবিত্র কোরআনে ঠিক এইভাবে এসেছে 2 নম্বর সূরা বাকারার 125 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আহিদনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা আন তাহির বাইতি লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুক্কাইস সুজুদ। অর্থাৎ আমরা ইব্রাহিম এবং ইসমাইলকে এই নির্দেশ দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে পবিত্র রাখবে, আন তাহিররা বাইতি, তোমরা আমার ঘরকে পবিত্র রাখবে, লিতাইফিন তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন ইতেকাফকারীদের জন্য, ওয়া রুক্কাইস সুজুদ এবং রুকুকারী এবং সিজদাকারীদের জন্য। তার মানে ইতেকাফ অনেক প্রাচীন একটা রীতি যেটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে চলে আসছে। এই সম্পর্কে পবিত্র কোরআনে আরও কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 187-র শেষের দিকে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতেকাফকারীদেরকে নির্দেশ দিচ্ছেন, এভাবে, ওয়ালা তুবাসিরুহুন্না ওয়া আনতুম আকিফিনা ফিল মসজিদ। অর্থাৎ তোমরা যখন মসজিদে ইতেকাফ করবে, তখন তোমরা স্ত্রীদের সঙ্গে শারীরিক মিলন থেকে দূরে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ইতেকাফ করতেন। এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার 2026, হাদিস সম্ভবত 2026, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রামাদানের শেষ দশকে মসজিদে ইতেকাফ করতেন। হাদিসটা এভাবে এসছে, কানা ইয়াতাকিফুল আসরাল আওয়াখিরা মির রামাদান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রামাদানের শেষ দশকে মসজিদে ইতেকাফ করতেন। এই হাদিসে এও বলা হচ্ছে যে তার মৃত্যুর পর তার স্ত্রীরাও মসজিদে ইতেকাফ করতেন। এছাড়াও আরও একটা হাদিস রয়েছে, এটা রয়েছে বুখারী হাদিস নাম্বার 2034, যেখানে বলা হচ্ছে যে ইতেকাফ নেয়ার জন্য, মসজিদে ইতেকাফ করার জন্য তোমরা কম্পিটিশন করবে না, ইতেকাফ করার জন্য কম্পিটিশন করবে না। ইতেকাফ করতে হয় বিশুদ্ধতার জন্য, আত্মিক বিশুদ্ধতার জন্য, নফসের বিশুদ্ধতার জন্য। কিন্তু যদি ইতেকাফে আমরা কম্পিটিশন করি তাহলে সেই আত্মিক বিশুদ্ধতা নষ্ট হয়ে যায়। এই সম্পর্কে কথা বলা হয়েছে বুখারী হাদিস নাম্বার 2034-এ, যেখানে বলা হচ্ছে যে একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতেকাফ করার নিয়ত করলেন, ইরাদা করলেন।
সেই মোতাবেক তার তাঁবু খাটানো হলো মসজিদে। তার তাঁবু খাটানো হয়েছে এর দেখা দেখি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হাফসা রাদিয়াল্লাহু আনহা এবং জাইনাব রাদিয়াল্লাহু আনহাও মসজিদে তাঁবু করলেন ইতেকাফ করার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, এসে জিজ্ঞেস করলেন এতগুলো তাঁবু কেন? তার উত্তরে বলা হলো যে এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার তাঁবু, এটা হাফসা রাদিয়াল্লাহু আনহার তাঁবু, এটা জাইনাব রাদিয়াল্লাহু আনহার তাঁবু। তিনি বিরক্ত হলেন এবং তিনি বললেন, তোমরা কি ভাবছো এটা খুব নেকির কাজ? বলে তিনি মসজিদ থেকে চলে গেলেন। তিনি আর ইতেকাফ করলেন না। তিনি এই ইতেকাফ শাওয়াল মাসের শেষ 10 দিনে করলেন। এই হাদিস আমাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে ইতেকাফ ওয়াজিব হলেও, ইতেকাফ ওয়াজিব আমল হলেও এটা গ্রামের বা এলাকাবাসী সবার উপর ওয়াজিব নয়। যদি সবার উপর ওয়াজিব হতো তাহলে সবাই মিলে মসজিদে চলে যেত। পাড়া গ্রামে যেরকম হই হই হয় তাহলে মসজিদও ঠিক সেরকমই হই হই হবে। সুতরাং ইতেকাফের মাধ্যমে যে আত্মিক বিশুদ্ধতা অর্জনের লক্ষ্যটা ছিল, যে নফসের বিশুদ্ধতা অর্জনের লক্ষ্যটা ছিল, সেই লক্ষ্যটা নষ্ট হয়ে যাবে। এটা ওয়াজিব আমল, কিন্তু সবার জন্য নয়। যারা আল্লাহর চিন্তায় মগ্ন হতে চায়, যারা আল্লাহর চিন্তায় মগ্ন হতে চায়, এই আমল শুধুমাত্র তাদের উপরে ওয়াজিব। এটা গ্রামের সবার উপরে ওয়াজিব নয়। যদি হতো তাহলে ইতেকাফের যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা নষ্ট হয়ে যেত, আত্মিক বিশুদ্ধতার লক্ষ্যটা নষ্ট হয়ে যেত, নফসের বিশুদ্ধতার লক্ষ্যটা তাহলে নষ্ট হয়ে যেত। এই জন্য এটা ওয়াজিব হলেও সবার উপর ওয়াজিব নয়। যারা শুধুমাত্র আল্লাহর ধ্যানে মগ্ন হতে চান, আত্মিক বিশুদ্ধতা চান, নফসের বিশুদ্ধতা চান, এই আমল শুধুমাত্র তাদের উপর ওয়াজিব, সবার উপর ওয়াজিব নয়। এই হাদিস আমাদেরকে সেটা জানিয়ে দেয়। যাই হোক, আমার মনে হয় দুজন প্রশ্নকারীর প্রশ্নের উত্তর আমি একসঙ্গে দিতে পেরেছি। এখন একটা প্রশ্ন হবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতেকাফ কি মহিলারা করতে পারবে? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, ইতেকাফ মহিলারা করতে পারবে। এই সম্পর্কে আমি ছোট করে বলতে পারি, কিন্তু আমি একটু বড় করেই বলতে চাইছি। পবিত্র কোরআনে 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে, 17 নম্বর সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। এখন আদমের সন্তান কারা? আমরা পুরুষরা নাকি মহিলারা? পুরুষ মহিলা উভয়ই আদমের সন্তান, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি।
তার মানে পুরুষের সঙ্গে সঙ্গে মহিলারাও সম্মানিত, কেননা তারাও আদমের সন্তান। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে, এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 195। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাকারিন আউনসা বাদিকুম মিমবাদি, জাকারিন আও উনসা বাদিকুম মিমবাদি, পুরুষ হোক অথবা নারী, জাকারিন আও উনসা, পুরুষ হোক অথবা নারী, বাদিকুম মিমবাদি, তারা একে অপরের সমান, একে অপরের সমান। জাকারিন আও উনসা বাদিকুম মিমবাদি, পুরুষ হোক অথবা নারী, তারা একে অপরের সমান। তার মানে ইসলামে পুরুষ যতটা সম্মানিত নারী ততটাই সম্মানিত। শুধু ততটা সম্মানিত নয়, বরং পুরুষ যা নারীও তাই, এদের মধ্যে স্পেশাল কোনো পার্থক্য নেই। সম্মানের ক্ষেত্রে এরা একে অপরের সমান, মর্যাদার ক্ষেত্রে এরা একে অপরের সমান, আল্লাহর ইবাদতকারী হিসাবে এরা একে অপরের সমান। এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে, এই সম্পর্কে আরো কথা বলা হয়েছে পবিত্র কোরআন 7 নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নম্বর সম্ভবত 31 কিংবা 32-এ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া বানি আদম, হে আদমের পুত্র ও কন্যারা, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদমের পুত্র ও কন্যারা, হে আদমের পুত্র ও কন্যারা, ইয়া বানি আদম, আদমের পুত্র ও কন্যারা, আদম সন্তানরা, তোমরা যখন মসজিদে যাবে তখন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবে। কিন্তু সমস্যা হলো, আমরা তো মসজিদে যাই, আমরা তো আদমের পুত্র, আমরা তো মসজিদে যাই, কিন্তু মহিলারা কি মসজিদে যেতে পারে? আমরা তো তাদেরকে মসজিদে যেতে দিই না। আর যারা মহিলাদেরকে মসজিদে যেতে দেয় না তাদের সম্পর্কে পবিত্র কোরআন কথা বলা হয়েছে 2 নম্বর সূরা বাকারার 114 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামান আফলামু মিম্মান মানা মসজিদাল্লাহ, ওয়ামান আফলামু মিম্মান মানা মসজিদাল্লাহ। তার চাইতে বড় জালিম, তার চাইতে বড় জালিম আর কে আছে যে মানুষকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেয়? ওয়ামান আফলামু মিম্মান মানা মসজিদাল্লাহ, আর তার চাইতে বড় জালিম আর কে আছে যে মানুষকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেয়? কিন্তু আমরা মানুষকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিই, আমরা নারীদেরকে মসজিদে যেতে দিই না, তাদেরকে আমরা নামাজ পড়তেই মসজিদে যেতে দিই না, ইতেকাফ করতে দেওয়া তো অনেক দূরের কথা। কিন্তু নারীরা ইতেকাফ করতে পারে, কেননা মসজিদে যাওয়ার অধিকার তাদেরও রয়েছে। যেমন আমাদের রয়েছে মসজিদে যাওয়ার অধিকার, আমরা ইতেকাফ করতে পারি, নারীদেরও রয়েছে মসজিদে যাওয়ার অধিকার এবং তারাও ইতেকাফ করতে পারে। বুখারী হাদিস নাম্বার 2026।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন যতদিন জীবিত ছিলেন তিনি ততদিন রামাদানের শেষ দশকে তিনি মসজিদে ইতেকাফ করতেন, তার মৃত্যুর পর তার স্ত্রীরা করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতেও তার স্ত্রীরা মসজিদে ইতেকাফ করতে চেয়েছিলেন, কিন্তু কম্পিটিশন করার জন্য তিনি বিরক্ত বোধ করে সেখান থেকে চলে আসেন। তিনি কাউকে নিষেধ করেননি যে তোমরা ইতেকাফ করবে না, বরং তারা কম্পিটিশন করছিল। আর কম্পিটিশন করতে থাকলে মসজিদে ভিড় বাড়তে থাকবে, ফলে আত্মিক বিশুদ্ধতা বা নফসের বিশুদ্ধতাটা অর্জন হবে না। এই জন্য তিনি সেখান থেকে বেরিয়ে চলে এলেন। এবং তারপর তিনি তার পরের মাসে শাওয়াল মাসে, মানে ঈদের চাঁদের শেষ দিকে তিনি মসজিদে ইতেকাফ করলেন। এর মানে দাঁড়াচ্ছে এটা যে নারীরাও ইতেকাফ করতে পারে, তবে কম্পিটিশন করার জন্য এই কাজটা না হয়। গ্রামের সবাই যদি কম্পিটিশন করতে থাকে তাহলে মসজিদে ভিড় বেড়ে যাবে, আর আত্মিক বিশুদ্ধতা অর্জনের লক্ষ্যটা, নফসের বিশুদ্ধতা অর্জনের লক্ষ্যটা নষ্ট হয়ে যাবে। এই জন্য তিনি বিরক্ত প্রকাশ করলেন, কিন্তু তিনি কাউকে নিষেধ করেননি। মানে পুরুষদের সঙ্গে সঙ্গে মহিলারা মসজিদে ইতেকাফ করতে পারে, কিন্তু কম্পিটিশন করার জন্য নয়, শুধুমাত্র আত্মিক বিশুদ্ধতা অর্জনের জন্য, নফসের বিশুদ্ধতা অর্জনের জন্য, আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য। যদি কোনো পুরুষ মহিলা চায় এমনটা করতে পারে, কিন্তু আমরা তো মেয়েদেরকে মসজিদে নামাজ পড়তেই যেতে দিই না, আমরা কি তাদেরকে ইতেকাফ করতে দেব? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যাক ভাই, বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে এসে হাজির হয়েছি। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দালিলিক ছিল, যদি মনে হয় এই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় এই ভিডিও থেকে মহিলারা তাদের হারিয়ে যাওয়া অধিকারটা ফিরে পেতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। অবশ্যই এতে দিন এবং জাতির জন্য কল্যাণ রয়েছে। আর যদি মনে হয় যে ভিডিও থেকে এমন অনেক কিছু জানলাম যা এর আগে জানতাম না, তাহলে আমার জন্য দোয়া করতে পারেন। ভিডিওটা শেয়ার করতে থাকুন আর আমার জন্য দোয়া করতে থাকুন। ভিডিও শেয়ার এবং আমার দোয়া, মানে আমার জন্য দোয়া যেন চলতে থাকে, এই দুটো বন্ধ না হয়।